কি কেমন লাগছে আমাদের ভিডিওগুলো? আমাদের ভিডিওগুলো যদি আপনাদের প্রাণ ছুঁয়ে যায় তাহলে সাবস্ক্রাইবার অপশানে ক্লিক করুন আর সামনে আসা বেল আইকনে ক্লিক করুন, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।
নমস্কার। দীর্ঘ 10 বছর ধরে মোবাইল রিপেয়ারিং সংক্রান্ত ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেক দিনই নিত্য নতুন কিছু ভিডিও তুলে ধরি যাতে ওটা দেখে আপনাদের কাজ করতে সুবিধা হয়। প্রচুর টেকনিশিয়ান, প্রচুর ভিউয়ার আমাদের ইউটিউব ভিডিও দেখেন এবং ভিডিও দেখে আমাদের সম্বন্ধে তারা প্রচুর মন্তব্য করেন। আজকে শুনে নেব আমাদের ভিডিও দেখে কারা কি বলছে, শুনুন তাদের মতামতগুলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সজীব শাহরিয়ার, দুবাই থেকে। টেলিকম আইনক্সের যারা ভিডিও দেখেন এবং যারা স্যারের ফলোয়ার, তারা জানেন স্যার খুব ভালো কাজ করতেছে আমাদের জন্য। Sanjib Pandit স্যারের ভিডিওগুলো আমি দেখি এবং স্যারকে ফলো করি। স্যারের বার্তাগুলো খুব ভালো লাগে এবং স্যারের কিছু কিছু উক্তি অসাধারণ লাগে। স্যারের জন্য অনেক অনেক শুভকামনা আমাদের তরফ থেকে, ঢাকা মোবাইলের তরফ থেকে। আর হ্যাঁ, যে উদ্দেশ্যে আমাদের ভিডিওটা করা, আমাদের দুইজন টেকনিশিয়ান দরকার। অবশ্যই মোবাইলের হার্ডওয়্যারের উপর দক্ষ হতে হবে এবং যারা ভালো কাজ করতে পারবেন খুব ভালো স্যালারি পাবেন আশা করি, এবং ভালো ইনকাম করতে পারবেন। যারা দুবাই আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটা আমাদের শপ, ঢাকা মোবাইল। হ্যাঁ, তো এই যে আমাদের শপ। তো আশা করি অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করবেন এবং স্যারের জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। ভালো থাকবেন স্যার।
এখন আমরা যেই জিনিসটা দেখাতে চলেছি সেটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের হাত, মানে আমার হাতে একটা ডিভাইস আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট ব্লু কালারের একটা ডিভাইস, যার মধ্যে একটা ডিসপ্লে দেওয়া আছে। এটার নাম charger detector. এটা দিয়ে আমরা টেস্ট করতে পারবো মোবাইলটা প্রপার চার্জ হচ্ছে কি হচ্ছে না, তার জন্যই এর নাম হচ্ছে charger detector. তো এটার মাধ্যমে কিন্তু আমরা মোবাইলে কানেক্ট করে বলে দিতে পারবো মোবাইলের কানেক্টটা ঠিক আছে কিনা, বা মোবাইলের ঠিকঠাক চার্জ নিচ্ছে কিনা, বা চার্জারটাও কিন্তু আমরা চেক করে বলতে পারবো যে এই চার্জারটা দিয়ে মোবাইলটা ঠিকঠাক চার্জ দেওয়া যাবে কি যাবে না। কারণ অনেক সময় এরকম প্রচুর প্রবলেম আসে কাস্টমার নিয়ে, যে বলছে যে দাদা যতক্ষণ আমরা চার্জে লাগিয়ে রেখেছি চার্জ কিন্তু হয়েই যাচ্ছে, কিন্তু কখনোই ফুল হচ্ছে না চার্জটা, বা খুলে দিলে দেখা যাচ্ছে যে যেরম ছিল চার্জ সেরমই রয়েছে, বা যা ছিল তার থেকে অনেক কমেও গেছে। এরকম আমাদের প্রচুর প্রবলেম ফেস হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ইজিলি টেস্ট করতে পারবো যে আমাদের প্রবলেমটা কিসের, চার্জার প্রবলেম, চার্জারটা খারাপ, না ব্যাটারির প্রবলেম। তো চলুন দেখা যাক এটা দিয়ে কিভাবে টেস্ট করা যাচ্ছে যে এই ডিভাইসটা দিয়ে যে আমাদের কিসের প্রবলেম। তো এটা বোঝার জন্য আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যে বোর্ডটা রয়েছে সেই বোর্ডের মধ্যে আমরা একটা মোবাইলের চার্জার কানেক্ট করে দিয়েছি।
তো চার্জারটা কানেক্ট করে দেওয়ার পর আমি যদি এইভাবে কানেক্ট করি সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লেতে কি আসছে বোঝা যাবে না, ওই জন্য আমি এখানে একটা মেল টু ফিমেল কেবল রেখেছি যাতে আমি বোঝাতে পারি জিনিসটা। তো এখানে আমরা এবার এটাকে কানেক্ট করব। দেখুন যেই কানেক্ট করেছি সাথে সাথে কিন্তু এখানে একটা ভোল্টেজ দেখতে পাচ্ছি আমরা, 5 পয়েন্ট সামথিং ভোল্টেজ দেখাচ্ছে। ভোল্টেজ হচ্ছে 5.27, পাশে ভি লেখা মানে এটা হচ্ছে ভোল্টেজ। এরপরেই যেটা আসছে 0.00 A, মানে হচ্ছে এটা অ্যাম্পেয়ার। মানে এখন তো আমি কোনো মোবাইলের সাথে এটাকে কানেক্ট করিনি, ওই জন্য যেটা অ্যাম্পেয়ার সেটা কিন্তু জিরোতে রয়েছে। এবারে আমরা কি করব, এই ডিভাইসটার সাথে এবার আমরা একটা মোবাইলকে কানেক্ট করব, তাহলেই আমরা বুঝতে পারবো এখানে মানে নো লোড ভোল্টেজ যেটা রয়েছে 5.27। এরপর যখন মোবাইলটা লাগাবো তার মানে লোড দেওয়া হবে, লোড দেওয়ার পর আমরা দেখব ভোল্টেজটা কত আছে, তাহলেই আমরা বুঝে যাব যে এই চার্জারটা লোড নেওয়ার মতো পরিস্থিতি আছে কি নেই। তো এবার চলুন আমি একটা ইউএসবি কেবল, নর্মাল একটা ইউএসবি কেবল এতে কানেক্ট করছি। কানেক্ট করে দিয়েছি। কানেক্ট করে দেওয়ার পর এবার আমরা মোবাইলের মধ্যে ইউএসবি কেবলটা কানেক্ট করব, মানে চার্জারটা কানেক্ট করব। আর এখানটা ফলো রাখবো যে আমাদের যা ভোল্টেজ দেখাচ্ছে কতটা পরিমাণে কিন্তু ভোল্টেজটা কমছে সেটার দিকে ফলো রাখতে হবে, তাহলে বুঝতে পারবো যে আমাদের চার্জারে লোড নিতে পারবে কি পারবে না। তো আমি ডিসপ্লেটা অফ করে দিয়েছি যাতে ঢোকালে বোঝা যায় যে চার্জ কানেক্ট হলো। কানেক্ট করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি চার্জিং শুরু হয়ে গেছে এবং এখানে যেটা ভোল্টেজ রয়েছে দেখুন, ভোল্টেজ আগে ছিল 5.27, এখন কিন্তু ভোল্টেজ কমে চলে এসেছে 5.01, এই যে 5.01235 এর মধ্যে রয়েছে। যদি আমরা এরকম দেখতাম যে ভোল্টেজ দেখাচ্ছে মানে নো লোড ভোল্টেজ রয়েছে 5.27, কিন্তু যেই আমি লোড দিচ্ছি, লোড দেওয়ার পর দেখা যাচ্ছে ভোল্টেজ চলে এসেছে 4.5, মানে 4.5 বা 4.2 বা 4। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের চার্জারটা লোড নেওয়ার পরিস্থিতি কিন্তু ঠিক মানে লোড নিতে পারছে না, মানে অ্যাম্পিয়ার অনেক লস হচ্ছে, যার ফলে আমরা প্রপারলি মোবাইলটাকে কিন্তু চার্জ দিতে পারবো না। মানে লাগাবো চার্জিং বার শো করবে কিন্তু সেই চার্জ কিন্তু ফোনে স্টোর হবে না, মানে বহুক্ষণ লাগিয়ে রাখলে দেখা যাচ্ছে যে চার্জিং বার শোই করে যাচ্ছে কিন্তু কোনো চার্জ হচ্ছে না। তাহলে আমরা ইজি বুঝে যাচ্ছি যে এই ডিভাইসটা দিয়ে আমাদের চার্জারটা লোড নিতে পারছে কি পারছে না। এবারে চলে আসছি যে আমরা ঠিকঠাক চার্জ হচ্ছে কিনা সেটা কি করে বুঝবো। সেটা বুঝতে গেলে ইউএসবি কেবলটা কানেক্ট করে দেওয়ার পর আমরা যাব হচ্ছে অ্যাম্পিয়ারে। দেখুন যে অ্যাম্পিয়ারটা কত দেখাচ্ছে এখানে 0.6364 এর মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। এটা যত চার্জ বাড়বে তত আমাদের এই অ্যাম্পিয়ারটা আস্তে আস্তে কমতে থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 0.62 অ্যাম্পিয়ার কিন্তু মানে এ কারেন্ট নিচ্ছে চার্জার থেকে, 6.2 অ্যাম্পস কারেন্ট কিন্তু এ নিচ্ছে চার্জ হওয়ার জন্য। তো এটা আস্তে আস্তে কমতে থাকবে, যত চার্জ বাড়বে অ্যাম্পিয়ার কমবে।
কমতে কমতে এক সময় জিরোতে চলে আসবে, বুঝে যাবো আমাদের ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে, মানে আর চার্জ নিচ্ছে না, চার্জ তখন কিন্তু আর নেবে না। তো এই অ্যাম্পিয়ারটা দেখেও কিন্তু আমরা বুঝতে পারবো যে মোবাইলটা আমাদের চার্জ নিচ্ছে কি নিচ্ছে না। তো অনেকের কাছেই কিন্তু এই ডিভাইসটা নেই, মানে আমাদের যেটা দেখালাম charger detector ডিভাইস। তো এটা 3.5 থেকে 7 ভোল্টেজ অবধি কাজ করবে। তো আমাদের তো 5 ভোল্ট ম্যাক্সিমাম 5 ভোল্ট মতো লাগে মানে চার্জিংয়ের জন্য মোবাইলের। তো এই ডিভাইসটা থাকলে অনায়াসে আমরা ছোট্ট এই ডিভাইসটা দিয়ে চেক করে ফেলতে পারছি। এবার যাদের কাছে এই ডিভাইসটা নেই আমি তাদেরকে মাল্টিমিটার দিয়ে কিন্তু বোঝাবো যে অ্যাম্পিয়ার রেটিংটা কিভাবে চেক করা যায়। মানে এই মাল্টিমিটারের দিয়েও কিন্তু আমরা অ্যাম্পিয়ার চেক করতে পারবো যে আমাদের মোবাইলটা চার্জ নিচ্ছে কি নিচ্ছে না। তো সেটা কিভাবে করব, তো এটাকে আমি তাহলে একটু সাইডে রাখি। তো এটা করার জন্য আমাদের একটা কেবেল নিজেকে তৈরি করে নিতে হবে, মানে একটা ইউএসবি কেবেলকে কেটে তৈরি করে নিতে হবে। কি করতে হবে, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা ইউএসবি কেবেল রয়েছে, যেখানে আমি মুখটা কেটে দিয়েছি। মুখটা কেটে দেওয়ার পর কটা পিন তার বেরোবে, টোটাল 4টে তার বেরোবে। একটা হচ্ছে সবুজ, সাদা, একটা লাল, একটা কালো। লালটা হচ্ছে প্লাস, কালোটা মাইনাস, আর এখানে সবুজ সাদা ডিপিডিএম মানে ডেটা প্লাস এবং ডেটা মাইনাস। আমাদের কি করতে হবে, আমাদের যেটা লাল তারটা, লালটা মানে হচ্ছে পজিটিভ, পজিটিভ তারটা যেই কানেক্টারের সাথে কানেক্ট রয়েছে সেটা ডিসকানেক্ট করে দেবো, মানে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর ওখান থেকে আমি দুটো কেবেল বার করেছি, মানে একটা যেটা কেটে দিলাম, যে পিনটা থেকে কানেকশন ব্রেক করা হলো সেই পিনের সাথে একটা তার লাগানো হয়েছে, আর একটা চার্জারের কেবেল দিয়ে যেটা এসছে সেটাকে কানেক্ট করা হয়েছে। তাহলে কি হলো, আমাদের একটা চলে গেল চার্জিং এই পিনের পজিটিভ পিনে, আর একটা চলে আসলো এই চার্জারের যেটা মেন লাল তারটা, সেই লাল তারের সাথে কিন্তু একটা তার লাগানো হয়েছে, আর এই হলুদ তারটা লাগানো আছে এই কানেক্টারের সাথে, মানে এর কানেক্টারের পজিটিভ পিনের সাথে। এটা কি করব, এটা আমাদের মোবাইল মাল্টিমিটারের সাথে কানেক্ট করলেই অ্যাম্পিয়ার রেটিং চলে আসবে মিটারের মধ্যে। সেটা কিভাবে হচ্ছে দেখে নেওয়া যাক একবার। তো তাহলে আমি এটাকে খুলে দিলাম। খুলে দেওয়ার পর আমরা যেই কেবেলটা বানিয়েছি অ্যাম্পিয়ার চেক করার জন্য সেই কেবেলটা কানেক্ট করে দিচ্ছি এখানে চার্জারে। কানেক্ট করে দেওয়ার পর এবার আমি এটাকে কানেক্ট করব কোথায়, মোবাইল ফোনে। তো এই কেবেলটাও সরিয়ে দিই, এখান থেকে সরিয়ে দিলাম। তো এবার শুধু রয়েছে আমাদের কাছে যেই কেবেলটা আমরা তৈরি করেছি অ্যাম্পিয়ার চেক করার জন্য, সেই কেবেলটা এবার এখানে কানেক্ট করে দিচ্ছি। কানেক্ট করে দিয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি চার্জিং এর কোনো বার কিন্তু শো করছে না। শো তো করবে না, কারণ ডিসকানেক্ট করা আছে। আমি যখন এই দুটোকে শর্ট করব তখন শো করবে। এই দেখুন সাথে সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে, মানে আমরা এখানে লাইনটা ব্রেক করে দিয়েছি। ব্রেক করে দেওয়ার পর দুটো তার আমরা এখানে রেখে দিয়েছি ক্রোকোডাইল ক্লিপ কানেক্ট করে, যাতে বুঝতে সুবিধা হয়, তার জন্য আমি একটা ক্রোকোডাইল ক্লিপ কানেক্ট করেছি এখানে।
এটাকে লক করে দিই। এবারে কি করব, এবারে খুব ভালোভাবে ফলো করতে হবে মিটারটা কোন রেঞ্জে রেখে অ্যাম্পিয়ার চেক করা যায় সেটা দেখতে হবে। তার জন্য আমরা কি করলাম, মানে যেটা আমরা করব সেটা হচ্ছে মিটারটাকে নিয়ে চলে আসতে হবে। এখানে দেখুন লালের মধ্যে হলুদ দিয়ে লেখা রয়েছে 10A, মানে 10 অ্যাম্পিয়ার অবধি আমরা এখানে চেক করতে পারবো। তো এখানে কানেক্ট করেই আমরা এই দুটো পিনে লাগালে কিন্তু কাজ হবে না। এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই লালটাকে খুলে দিতে হবে। লালটা খুলে নিয়ে চলে আসতে হবে এই পিনটাতে, আর কালোটা যেরম ছিল কমনেই থাকবে। এরকম লেখা আছে এখানে 10 অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পস, মানে এটা হচ্ছে তখন যখন আমরা অ্যাম্পিয়ার চেক করবো সেটা চলে যাবে লালে, আর নর্মাল যেটা আমাদের কমন যেটা সেটা কমনেই থাকবে। এবার প্রশ্ন হচ্ছে এখানে দুটো তার, মাল্টিমিটারের দুটো তারের সাথে এটা কোথায় কোনটা লাগাবো। যেটা চার্জারের থেকে ডাইরেক্ট আসবে সেটা লাগাবো লালে, আর যেটা কানেক্ট করা থাকবে চার্জিং কানেক্টারের সাথে মানে মোবাইলে সেটা লাগাবো এখানে। এবার লাগিয়ে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে চার্জিং নিতে শুরু করে দিয়েছে, এবং আমরা যদি মাল্টিমিটারটা ফলো করি দেখুন সাথে সাথে কিন্তু মাল্টিমিটারেরও যা ভ্যালু আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের এখানে ডিটেক্টারে দেখাচ্ছিল 64, দেখুন এই দেখুন 64 দেখা যাচ্ছে, মানে 6 1 2 4 এর মধ্যে কিন্তু এটা ফ্ল্যাকচুয়েশন করছে। তার মানে আমরা মাল্টিমিটার দিয়েও কিন্তু, মানে যাদের কাছে charger detector এই ডিভাইসটা নেই তারা কিন্তু মাল্টিমিটার দিয়েও আমি যেইভাবে দেখালাম সেভাবে কিন্তু কাজ করলে আমরা ইজি বুঝতে পারবো যে মোবাইলের ব্যাটারিটা চার্জ হচ্ছে কি হচ্ছে না। আমরা জাস্ট দুটো ক্রোকোডাইল ক্লিপ কানেক্ট করে আমরা এটাকে কিন্তু অনায়াসে টেস্ট করে দেখতে পারি যে আমাদের মোবাইলটা প্রপারলি চার্জ হচ্ছে কি হচ্ছে না। তো আশা করছি প্রত্যেকেই আমাদের আজকে যে কাজটা দেখালাম সেটা প্রত্যেকেই বুঝতে পেরেছেন যে মোবাইলের চার্জিংয়ের কোনো প্রবলেম হলে সেটা কিভাবে আমরা সলভ করব বা অ্যাম্পিয়ার রেটিং কিভাবে চেক করব মাল্টিমিটারের থ্রু। আর এই ডিভাইসটা যাদের কাছে আছে তারা তো এটা দিয়েই চেক করতে পারবে, মাল্টিমিটার লাগবে না। আর এটা যাদের কাছে নেই তারা কিন্তু মাল্টিমিটার দিয়ে আমি যেভাবে দেখালাম সেভাবে কিন্তু অনায়াসে আমরা একটা মোবাইলের চার্জার বা আমরা মোবাইল ফোনের কানেক্টার থেকে শুরু করে ঠিকঠাক চার্জ হচ্ছে কিনা অনায়াসে কিন্তু আমরা চেক করে নিতে পারি।